বাস্তব জীবন আর ফেসবুক জীবন, এই দুইটা কিন্তু অনেক পার্থক্য। আমরা আগে ছোটবেলায় সিনেমা দেখতাম, ভাবতাম সিনেমার মতো মানুষের জীবনটা কেন সুন্দর হয় না, কিন্তু বাস্তব জীবনে কিন্তু মানুষ অমন থাকে না, অনেক উতাল পাতাল জীবন যায়, ঠিক না? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। নাও অনেক কচু ঘেঁচু নিয়ে আসছি, পুরো মাসের বাজার, মানে বলতে গেলে সারা মাস জুড়ে এই কচু খেচু এইসবই খাবো, কারণ ভালো খাবার তো আমরা খেতে পারি না। এখানে পুরো মাস জুড়ে শুধু শাপলা, শাক সবজি, তারপরে আরো কি কি যেন নিয়ে আসা হয়েছে, সবকিছুই খাবো, কারণ ভালো মন্দ খাওয়ার সময় আর নেই, অনেক বয়স হয়ে যাচ্ছে তো। আচ্ছা শুনেন, একটা কথা বলি, মানুষের ভালো মনে হয় মানুষই দেখতে পায় না, ঠিক না? আমি একটা জিনিস লক্ষ্য করে দেখলাম, যদি আপনার চাইতে কেউ একটু ভালো থাকার অবস্থায় থাকে না, তো সে চায় তারপরে দুনিয়ার সব মানুষরা যেন খারাপ থাকে, মানে বলতে গেলে তার চাইতে খারাপ থাকে। কখনো কিন্তু মানে উচ্চবিত্ত মানুষরা কিন্তু মধ্যবিত্তকে একদমই পছন্দ করে না, মানে তারা চায় না কখনো তারা আমাদের লেভেলে আসুক। তো আমি ইদানিং প্রচুর ব্যস্ত, আমি অনেক অনেক কাজ নিয়ে ব্যস্ত, যার কারণে আমার ইদানিং ব্লগ নেওয়া হচ্ছেই না, আর ব্লগ দেওয়াও হচ্ছে না। তো যেহেতু অনেকগুলা শাপলা দেখতেই পারলেন, তো এইগুলা দিয়ে আজকে কি কি রান্না হবে সবকিছু টুকটাক ভাবে শেয়ার করব। ভিডিওটা বেশি বড় হবে না, যেহেতু আমি একদমই অলস হয়ে গিয়েছি, তো ভিডিওটা বড় আমি একদমই করব না। এটা হচ্ছে শাপলা কুচি, আর এটা দিয়ে হবে বড়া, ডাল দিয়ে শাপলা কুচি বড়া। আপনারা কে কে খাইছেন বা খাননি অবশ্যই কিন্তু বলবেন। আর এই ধরনের খাবারগুলো কিন্তু গরম গরম ভাতের সাথে অনেক বেশি মজা লাগে, আর ঝালটা একটু বেশি দিবেন, তাতে আরো বেশি মজা লাগবে। আসলে মনেই হবে না যে আপনি ডালের বড়া খাচ্ছেন নাকি মানে কি খাচ্ছেন, মানে একটা অন্যরকম একটা স্বাদ আর কি। যেহেতু শাপলা দিয়ে করা, বুঝতেই পারতেছেন এটা আলাদা রকম একটা স্বাদ হবে। যেহেতু আমরা অনেক সময় পেঁপে দিয়ে কিন্তু করা হয়, বেশি করে পেঁয়াজ দিয়ে করা হয়, তো আজকে বড়াটা একটু অন্যরকম হবে। আর এটা আমি আগে কখনো খাইনি, তো আমার মা এগুলো বানায় আমাকে খাওয়াচ্ছে। আর এখানে দিয়ে দিলাম কালো জিরা, যাতে করে ঘ্রাণটা অনেক বেশি ভালো লাগে খেতে। তো মাখাতে হবে খুব সুন্দর করে, একদম নরম করে ফেলতে হবে, যাতে করে একদম পানি পানিটা ছুটে যায়, মানে ডালের সাথে মিক্সড হয়ে যায়। খুব সুন্দরভাবে কচলাই কুচলাই মানে একদম এলোমেলো করে মাখাতে হবে কিন্তু। দেন তারপর দেন ভাত খেতে সবাই বসতে যাবে, ঠিক তার আগে আগে আপনারা ভেজে নেবেন, যাতে করে সবাই গরম ভাতের সাথে খেতে পারে। এমন হয় না অনেক সময় যে সবার গোসল হয়ে গিয়েছে, নামাজ হয়ে গিয়েছে, মানে সব খাবার এরকম ঠান্ডা হয়ে যায়, ওই খাবারগুলো কিন্তু একদমই ভালো লাগে না। আমাদের আবার সবাই একসাথে না হলে কেউ আমরা খেতে পাই না, এটা আমাদের বাসার নিয়ম। তো এদিকে হচ্ছে চিংড়ি মাছটা দিয়ে করা হবে, মানে শাপলা রান্না, মানে শাপলা ভাজি দাও তো না, মানে মাখা মাখা একটা ভাজি হবে কি। আর শাপলা রান্নাতে কিন্তু ইলিশ মাছ, চিংড়ি মাছ এইগুলো দিলেই কিন্তু বেশ ভালো লাগে। যেহেতু এখন শাপলা বিলের অনেক বিলে বিলে শুধু শাপলা, আমার কখনোই যাওয়া হয় না, কিন্তু খুব ইচ্ছা থাকে যাওয়ার, কিন্তু আসলে হয়ে ওঠে না। আর সবচেয়ে বড় কথা, বাচ্চা নিয়ে কিন্তু এইসব শখ করা একদমই উচিত না।
যারা অনেকে আছে বাচ্চা নিয়ে এসব করে, আমি বলবো যে দরকার কি বাবা এসব করা, একটু জীবন তো অনেক দামি জিনিস। আর বাচ্চাদের তো কথা কি বলবো, ওদের জন্য সবসময় মানে ভয় আতঙ্কে থাকতে হয়। তো এই দেখেন না কত সুন্দর হয়ে গিয়েছে না। তো আমি আবার একটু পাশে ফুল রাখলাম যাতে করে আপনাদের বুঝতে খুব সুবিধা হয়। আর এটা হচ্ছে দুধমান কচুর পাতা, যেটা হচ্ছিল ভাতের ভিতর সিদ্ধ করে ভর্তা করা হচ্ছে। এত মজা, এত মজা! আসলে আল্লাহর সৃষ্টির প্রত্যেকটা খাবার এত সুস্বাদু। আর দেখবেন কোনো কিছু ফেলা না, মানে সবকিছুই খাওয়া যায়। এটা অদ্ভুত, মানে এত ভালো লাগে বিষয়টা আমার কাছে। তো যাই হোক, মাশাআল্লাহ, আল্লাহ রহমত না, মানে যাই খাবো ওইটাতে আমরা শুকরিয়া আদায় করব। ভালো খাদ্যর জন্য আসলে আমরা ফেসবুক চালাই না, ভালো দেখানোর জন্য না, কিন্তু তারপরও আমরা সবকিছুই খাই, বড়লোক হোক আর ছোট লোক হোক, সবাই সবকিছু খায়। তো এখানে হয়তো চিংড়ি মাছটা দিয়ে দিলাম, আর এটা হচ্ছে একটু ঝোলটা কমাই, এই তো হয়ে গেল রান্নাটা। আজকে ভিডিওটা এই পর্যন্ত থাকলো, আবার দেখা হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।